আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভ্লগটা সকাল থেকে শুরু করেছি। সকালে গাছে পানি দিচ্ছিলাম, তো ভাবলাম যে আজকে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি। আসলে নিয়মিত ভ্লগ দিতে না ইদানিং কেন জানি অলসতা কাজ করে, মানে আমি সারা জীবনে একটু অলস, তারপরে আবার বিশেষ করে এই ধরনের কাজে আর একটু বেশি অলস।
ছোট্ট বারান্দা বাগান। এইটা চেঞ্জ করতে হবে মাটি। দেখছো রুমাইসার আব্বু কি সুন্দর হয়েছে ফুল।
আর আমার গাছের ফুলগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আসলে। ক্যামেরাতে হয়তো বা খুব একটা বেশি বোঝা যায় না, কিন্তু যখন বারান্দাতে যাই তখন খুবই ভালো লাগে।
আজকে আমি একটা মজার জিনিস ভাজি করব। এটাকে আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাকে কলা গাছের থোর বলে, মানে কলা গাছের মাঝখানে যে একটা নরম অংশ থাকে সেটা। এটাতে প্রচুর পরিমাণে আয়রন, মানে পুষ্টিগুণটা অনেক বেশি। একটু কষ্টকর এটা কেটে নেওয়া, তো আমি আসলে কাটতে পারি না। আমার বাসায় যে খালা আছেন, তো খালা কেটে দিয়েছেন খুব সুন্দর করে। তো এই জিনিসটা আমি ভাজি করব। লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এরপরে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। এখন এটাকে ভাজি করে নিব। ভাজিটা বসিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে সামান্য একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়েছি, আর লবণ আর হলুদ দিলাম। হলুদটা একটু কমই দিয়েছি, এটা রান্না হয়ে গেলে তখন কালারটা ঠিকঠাক চলে আসবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছি। আস্তে আস্তে এটা রান্না করে নেই, মানে ভাজিটা করে নেই আর কি। কোনো একটা কাজে আসলেই দুই বোনের গন্ডগোল শুরু হয়ে যায়। এটা কেনা বড়ি, খেতে আসলে খুব একটা বেশি ভালো লাগছে না, অতটা বেশি টেস্টি না, তারপরেও কোনো রকম চলে আর কি। তো মাছ, আলু আর বড়ি দিয়ে রান্না করছি।
রাদিয়া বুড়ি খুব সুন্দর করে ক্যামেরা দেখে কথা বলছিল, তো ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটু ভিডিও শেয়ার করে দেই। ও ইদানিং দুই একটা করে শব্দ বলছে, আমরা যেগুলো বলি দেখা যায় যে রুমাইসাকে দেখে অনেক কিছুই সে অনুকরণ করে, তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করলাম।
আজকে গরুর ভুঁড়ি রান্না করব। এখানে হচ্ছে গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন, এটা নাটোরে একদম পরিষ্কার করে ধুয়ে এরকমভাবে বিক্রি করে। তো আমি জাস্ট একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে একদম ই করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ বলো, কই আছে? ভুঁড়িটা আমি আবারও জাল করছি, মানে আজকে তো এটা খাবোই না, আর এটা জাল করতে করতে একদম ভাজা ভাজা হয়ে যাবে, একদম তেলটা বের হয়ে আসছে। ওপর থেকে আমি এখন এই যে তেজপাতা, তারপরে যে মশলাগুলো দেখা যাচ্ছে সেগুলো তুলে নেব।
মিষ্টি খাই, এটা সে পাতা কেটে দিচ্ছে না নানুটা, না সে পাতা কেটে পাতা।
ওই পাতা ক্যান্ডিগুলো খাবা?
ইয়া,
আচ্ছা দিচ্ছি।
এটা মৌমাছি, এটা মৌমাছি, এটা মৌমাছি, এটা মৌমাছি, এটা মৌমাছি, এটা হলো সবাই খাচ্ছে।
ও এটা খাবার, আর এটা মৌমাছি।
ইয়া ইয়া,
ও এটা মৌমাছির লেজ,
না মৌমাছি মশা খায়।
ও এই দিক দিয়ে খায়, এটা মুখ।
ইয়াস,
ও আচ্ছা আচ্ছা, এটার
এটা মুখ, এটা মুখ, এটা।
এই যে মশার মতো।
ইয়া, মশাটা আমাকে কামড় দেয় না এটা।
ও আচ্ছা আচ্ছা, ও এরকম দিয়ে মশা কামড় দেয়।
ইয়া,
হ্যাঁ ঠিক আছে,
মাছ ওই বড় মাছ মশাটা কামড় দেয়।
বড় মশা কামড় দেয়,
ইয়া,
কি কি চিন্তা করে, খুব সুন্দর।
এটা কি মতো সুন্দর,
আচ্ছা আরো বানাও। এটা খেতে যে কি মজা হয়, আমার তো খুব ভালো লাগে। মানে 1 কেজি যখন আমি রান্না করেছিলাম, এখন প্রায় আধা কেজিরও কম হয়ে গেছে।
খেতে সুন্দর।
এই যে আমি রান্না করছি আর আমার বড় মেয়ে সেও পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখছে রান্না করা।
আজকে বেশ কিছু কমেন্ট পেয়েছি অনেক মজার, তো কমেন্টগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে আমার রুমাইসাপুরির চুলগুলো একটু দেখাই। ওর চুলগুলো ঠিক আমার চুলের মতোই হয়েছে, কিন্তু রাদিয়ার অনেক পাতলা। নাটি বিস্কুট লেখা আছে তো, দেখে আমি ভাবছি সত্যি সত্যি এর মধ্যে মনে হয় বিস্কুটই আছে। আর তুমি মাঝে মাঝে এরকম মানে বলো যে এইটা সেটা বলে আবার
উল্টো করতে হবে।
উল্টা করতে হবে কেন মা? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে এদিক দিয়ে নাকি ওই পাশে? এই পাশে না মা, এই পাশে। দুই মেয়ে যেরকম ঝাঁপায় পড়ছে, ওরা ভাবছে কি না কি আছে এর মধ্যে।
মেয়ের বাবা অফিস থেকে আসার সময় একটা কার্টুনে করে গুড় নিয়ে এসেছে, তো সেইটা দেখার জন্য দুই মেয়ে একদম পাগল হয়ে গেছে। বড়টা তো আগ্রহের শেষ নাই যে এটার মধ্যে কি আছে, কি এমন জিনিস নিয়ে আসলো বাবা। তো এর ভেতরে আসলে যে পাটালি গুড় বলে সেই গুড়টা আছে। আমরা এর আগেও পিঠা বানিয়েছি এটা দিয়ে, আমাদের কাছে ভালো লেগেছে, তো এই জন্য ওর বাবা আবার অর্ডার দিয়েছিল। তো এই গুড়টা খেতে অনেক মজা। তো ওরা সুন্দরভাবে একদম পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছে। এখানে অল্প পরিমাণে আছে, তো এটা টেস্টের জন্য দিয়েছে। এটা আমরা আপাতত এখন খেয়ে দেখব যে কেমন লাগে, আর যদি ভালো লাগে তাহলে আমরা আবারও অর্ডার করব, তাহলে বাড়িতে নিয়ে যাওয়া যাবে। তো দেখেন এটার মধ্যে যে কিচ্ছু দেওয়া নাই, মানে যেই উপকরণগুলো দিলে গুড় শক্ত হয়ে যায় সেই কিছু দেওয়া নাই। এই যে দেখেন হাত দিয়েই কিন্তু একদম ভাঙা যাচ্ছে। আর বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক শক্ত হয়। তো দুই রকমেরই দিয়েছিল, একটা হাত দিয়ে ভাঙা যায় আর আরেকটা শক্ত টাইপের। তো যাই হোক, এর মধ্যে কি মিক্সড করেছে সেটাও বলে দিয়েছে যে কোনটাতে মিক্সড করা আছে আর কোনটাতে নেই। তো আমি সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে নিলাম আর একটু পাঁপড় ভেজে দিয়েছি মেয়ের বাবাকে। তো চাটা আজকে আমরা দুইজন মিলে খাবো, কিন্তু মেয়ের বাবা যেহেতু অতটা বেশি চা পছন্দ করে না, তো তাকে এই ছোট্ট কাপটার মধ্যে দিব আর আমি আমার বড় মগটার মধ্যে নিব। তো এখন যে ব্লগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বেশ কয়েকদিন আগে করে রেখেছিলাম। তো এই যে বললাম আমি অলসতার কারণে আপনাদের সাথে ব্লগ আসলে ঠিকঠাক মতো শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমরা চা নাস্তা শেষ করে তারপরে একটু কেনাকাটা করতে বের হব। আমার কয়েকটা জিনিস কেনার আছে, তো সেগুলো কিনতে যাব। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।
আপা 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 আপা।
তো এটার উপরে একটা দে, 1350 দে। হ্যাঁ, এবার একটু উপরে আসে, খালি গস কাপড়টা কাটে ঝাপঝাপ করে।
ওইটা চারটা নিচ্ছি রাফ ইউজের জন্য, তাহলে চারটা কভার, আর এইটার হচ্ছে দুইটা কভার, নিচেরটা এটা ব্যবহার করা যাবে, রাফ ইউজ করা যাবে।
এগুলা 2400, এটা 3400 সেট।